চলে আসলাম আবার লাইভে। তো সবাই লাইভে যুক্ত হও, সবার সাথে আজকে আলাপ আলোচনা গল্প করবো গাইস লাইভে। সবাই লাইভে যুক্ত হও, সবার সাথে গল্প করবো। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমাদের ইউটিউব চ্যানেলটা, যারা যারা নতুন আছো, আর সবাই কমেন্ট করো গাইস। আর সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা এখনো লাইক করেনি সবাই একটু লাইক করো গাইস। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দাও। তো ঝটপট সবাই আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হও। তো যারা যারা নতুন আছেন, কেমন আছেন? মারুফ ভাই লিখেছে, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো মারুফ ভাই? সবাই একটু আমাদের লাইকটা কমপ্লিট করে দাও গাইস। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, তাহলে আমাদের লাইভটা লাইক হয়ে যাবে। আর যারা যারা নতুন আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, ইউটিউব চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করো। আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখো। ভাই আপনার বাসা কোথায় মারুফ ভাই? তো গাইস যারা যারা নতুন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকো। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আর সবাই কমেন্ট করো কেমন আছেন সবাই, আর আপনাদের বাসা কোথায় গাইস, সবাই একটু কমেন্ট করো।
একজন ভাই লিখেছে কি লাইভ। এই যে ভাই দেখো আমাদের সব ভালোবাসার মানুষেরা চলে এসেছে। তো সবাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো গাইস। একজন ভাই লিখেছিলে দেখো কি লাভ, কেউ তো দেখে না লাইভ। দেখো ভাই আমাদের ভালোবাসার লোক কতজন আছে আমাদের লাইভ স্ট্রিমে। তো সবাই একটু কমেন্ট করো, সবাই কেমন আছো গাইস, আর তোমাদের বাসা কোথায় সবাই একটু কমেন্ট করো। তোমাদের বাসা কোথায় সবাই একটু কমেন্ট করো গাইস। আর যারা যারা নতুন চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, আর সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো গাইস, লাইক দাও একটা সবাই, আর সবাই কমেন্ট করো গাইস, সবার কমেন্টের উত্তর দিব। 11 জন ওয়াচিং, যারা যারা সাবস্ক্রাইব করেননি গাইস সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট পড়েন। আচ্ছা ভাই ঠিক আছে, কমেন্ট করেন, আমি কমেন্ট পড়বো, সমস্যা নেই, তোমরা কমেন্ট করতে থাকো। আপনার বয়স কত? আমার বয়স বেশি না, তো তোমার বয়স কত ভাই আপনি একটু বলেন। আমার বয়স বেশি না, আপনার বয়স কত? তো সবাই 5 জন ওয়াচিং, যারা যারা দেখো লাইভ স্ট্রিমটা সবাই একটু কমেন্ট করো। আপনাদের বাসা কোথায় ভাই, আপনাদের বাসা কোথায় সবাই একটু কমেন্ট করো। আর ইউটিউবে নতুন হয়ে থাকলে একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। তো যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনো লাইক করেননি সবাই একটু লাইকটা কমপ্লিট করো গাইস। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি গাইস সাবস্ক্রাইব করো, আর সবাই একটু কমেন্ট করো।
তো যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন এসেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আর সবাই একটু কমেন্ট করো আপনাদের বাসা কোথায়, কে কোথা থেকে লাইভ স্ট্রিম দেখো, আপনাদের মতামত আমাদের লাইভ স্ট্রিমে কমেন্টে দাও গাইস। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করো গাইস। আর সবাই একটু লাইকটা কমপ্লিট করো না গাইস। 17 জন ওয়াচিং, মাত্র একটা লাইক। সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর সবাই কমেন্ট করো গাইস, আপনাদের বাসা কোথায়। 17 জন ওয়াচিং, সবাই বলে দাও আপনাদের বাসা কোথায় গাইস। আর সবাই সাবস্ক্রাইব করে দাও। 14 জন ওয়াচিং, মাত্র একটা লাইক। সবাই একটু লাইকটা করে দাও না গাইস, লাইক করো সবাই। হ্যাঁ, দুইটা লাইক হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইক করার জন্য। সবাই একটু লাইকটা করে দাও। দুইটা লাইক হয়ে গেছে, আমাদের নতুন একজন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছে। তো সবাই লাইকটা একটু কমপ্লিট করো গাইস। সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করো। আর তোমরা কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো কি করতেছো। লাইভ শুধু দেখে দেখে লাভ নেই, কমেন্ট করো, কমেন্ট করো, আপনাদের কমেন্ট পড়বো। যারা যারা এখনো কমেন্ট করেননি সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়া হবে। 7 জন ওয়াচিং, সাবস্ক্রাইব যারা যারা এখনো করেননি, আমি আবার বলি, নতুন যারা যারা আসো সবাই অবশ্যই একটু করে সাবস্ক্রাইবটা করে দাও গাইস। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর সবাই কমেন্ট করো, আপনাদের মূল্যবান কমেন্ট পড়া হবে এখন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না গাইস। সবাই কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আরে ভাই, সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্টটা পড়ি, কিছু একটা তো কমেন্ট করবা। তোমাদের বাসা কোথায় সবাই কমেন্ট করো। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আর সবাই কমেন্ট করো, আপনাদের কমেন্ট পড়া হবে এখন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না গাইস, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দাও গাইস। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও।